আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই জায়গাটার দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। সৌদি আরবে তো দেখার মতো কি আছে, পাথরের পাহাড়, বিল্ডিং আর বিল্ডিং, রোডঘাট, গাছপালা, সবুজ শ্যামল কিছুই নেই। দেখেন তো, আপনারাও দেখেন, আপনারা তো অনেক জায়গায় আছেন, দেশে আছেন, দেশের বাইরে অনেক জায়গায় আছেন। এই আমার কাছে ভালো লাগলো, তার জন্য তুলে ধরলাম জিদ্দা যাওয়ার পথে। মাঝে মধ্যে যে দৃশ্যটা একটু ভালো লাগে ওটাই তুলে ধরি, ধরার চেষ্টা করি। তাই আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।